অৰুজু বিল্লা হিমিনা সাহিত্য নিৰজিমিচমিল্লা হিৰুৰ ৰখমা নিৰ হইম আল্ল হোম মাইন ভিনিয়া অৰুজু বিকামিং দ্বাৰকি শাক আল্ল হোমবাহিনি আ অৰুজু বিকামিং দ্বাৰকি শাক আল্ল হোমমাইন ভহি আৰুজু বিকামিং দ্বাৰকি শাক

আল্ল হুমাইনি আ উজুবি কামিনিস আল্ল হুমাইনি আ উল জুবি কামিনিস আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আ উল জুবি কামিন দারো কিস সাক আল্লো হুমাইনি আল্ল হুম আইনি আজুবি কামিন কিসাক আল্ল হুম আইনী আজুবি কামিন দারো আল্ল হুমাইনি আ উজুবি কামিনারো কি আল্ল হুম আইন আউজুবি কামিন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাকো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্ল হুমাইনি আ উজুবি কামিনিস আল্ল হুমাইনি আ উজুবি কামিনারো কী সাক আল হুমাইনি আ উজুবি কামিং দারো কী সাক আল্লো আ উজুবি কামিন দারো কী সাক আল্লো হুমাইনি আ উজুবি কামিনিস আল্ল হুম আইনি আজুবি কামিন দারো কি আল্ল হুম আইন ভিনি আ উজুবি কামিন দারো কি আল্ল হুমাইনী আ উজুবি কামিন দারো আল্ল হুম আইন ভাই আ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন

আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক। আল্ল হুমাইননি আ উজুবি কামিনারো কি আল্ল হুমাইননি আ উজুবি কামিং দারহ কী সাক আল্লো হুমাইনি আ উজুবি কামিং দারো কী সাক আল্লো হুমাইনি আ উজুবি কামিন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ-শাকক আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ-শাকক আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ-শাকক আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ-শাকক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো আল্ল হুমাইনি আ উজুবি কামিনিস আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আল্লো হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আল্লো আ উজুবি কামিন দারো আল্ল হুম আইনি আজুবি কামিন দারো কি আল্ল হুম আইনী আজু বিী কামিন দারো কি আল্ল হুমাইনি আ উজুবি কামিং শাক আল্ল হুমাইনহি আজুবি কামিন দারো কি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ-শাকক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কী সাক আল হুমাইনি আ উল জুবি কামিনিস আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কী সাক আল্লো হুমাইনি আ উজুবি কামিং দারো কী সাক আ কামিন দারো কি আল্ল হমাইনিয় উজুবি কামিন দাৰকি কি আল্ল হুমাইনি আজুবি কামিন দারো কি আল্ল হুমাইনহি আজু বি কামিং আল্ল হুমাইনি আউজুবি কামিন দারো কি আল্ল হুমাইনি আউজুবি কামিনার কি আল্ল হুমাই আজুবি কামিন দার কি আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কি আল্ল হুমাইননি আ উল জুবি কামিং দারো কি আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কী সাক আল্লো হুমাইনি আ উজুবি আল্ল হুমাইনি আ উজুবি আল্ল হুম আইনি আজুবি কামিন দারো কি আল্ল হুম আইনী আজুবি বিকামিং দারো কি আল্ল হুমাইনি আ বিকামিং কামিন দারো আল্ল হুম আইন আ উজুবি কামিন দারো আল্ল হুমাইনি আজুবি কামিন দারো কি আল্ল হুমাইনি আউজুবি কামিনার কি আল্ল হুমাই আজুবি কামিন দার কি আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কি আল্ল হুমাইননি আ উল জুবি কামিং দারো কি আল্ল হুমাইনি আ উজুবি কামিনিস আল্ল হুমাইনি আ উজুবি কামিং আল্ল হোমাইং আউজুবিকামিং দ্বাৰকী শ্বাপ আল্ল সোমবাই ভনি আৰুজু বিকামিং দ্বাৰকি শ্বাস আল্ল সোমবািনী আৰুজু বিকামিং দ্বাৰকি শ্ৰাপক আল্ল সোমবাইন ভনি আৰুজু বিকামিং দ্বাৰকি

আল্ল হুমাইনি আ উজুবি কামিনিস আল্ল হুমাইনী আ উজুবি কামিন আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আল্লো হুমাইনি আ উজুবি কামিন দারো কিসাক আল্লো হুমাইনি আ উজুবি কামিং দারো কিসাক আল ৰুজুবিকামিং দ্বাৰকি শ্ৰাপ আল্ল হোমমাইন ভনি ৰুজু বিকামিং দাৰকি শ্ৰাপ আল্ল হোমাইন অৰুজু বিকামিং দ্বাৰকীৰ শ্ৰাপক আল্ল হোমাইন ভনি আ ৰজু বিকামিং দ্বাৰকি শ্ৰাপ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ-শাকক্ব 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 আল্লাহুম্মা ইন্নী আউযু আল্ল হুম আইনি আজু বি কামিন দারো কি আল্ল হুম আইনী আজু বিী কামিন দারো কি আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কি আল্ল হুমাইনহি আ উজুবি কামিন

আল্ল হুমাইনি আলজুবি কামিং দারো কী সাক আল হুমাইনি আলজুবি কামিনিস আল্ল হুমাইনি আলজুবি কামিং দারো কী আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কী সাক আল্ল হুমাইনি আ আল হুম আইনি আজুবি কামিন দারো কি আল্ল হুম আইনী আ উজুবি কামিং দারো কি আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আল্লো হুমাইন ভী আজুবি কামিং

আলো হুমাইনী আ উজুবি কামিনারো কি আল্ল হুমাইনী আ উজুবি কামিং দারহ কাক আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারো কী সাক আল্ল হুমাইনি আ উজুবি কামিং দারহ কাক আল্লো আ উজুবি কামিং দারো কী সাক আউুবি কামিনার কি আল্ল হুমাইন আউজুবি বিকামিং দারো কি আল্ল হুমাইনি আউজুবি কামিন দারো কি আল্ল হুমাইন ভাই আউজুবি কামিন দারো কি

আল্ল হুমাইননি আ উল জুবি কামিনারো কি আল্ল হুমাইননি আ উল জুবি কামিনিস আল্ল হুমাইনি আ উল জুবি কামিং দারো কী সাক আ উল জুবি কামিং দারো কী সাক আল্লো হুমাইননি আ আল্ল ইন্নী আউযু বিকা মিন দারাকিশ-শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ-শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ-শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশশাক আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশ-শাকক্ব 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 আল্ল হুম আইনি আজুবি কামিন দারো কি আল্ল হুম আইনী আজুবি বিকামিং দারো কি আল্ল হুমাইনি আ বিকামিং কামিন দারো কী সাক আল্লো হুম আইন ভী আ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আল্ল হুমাইনি আলজুবি কামিন দারো কী সাক আল্ল হুমাইনি আলজুবি কামিনিস আল্ল হুমাইনি আলজুবি কামিং দারহ কী সাক আল্ল হুমাইনি আ উজুবি কামিং আল্ল হুমাইনি আলজুবি কামিন দারো আল্ল হুম আইনি আউজুবি কামিনিস আল্ল হুম আইন ভনি আউজুবি কামিং দারো কি আল্ল হুমাইনী আ উজুবি কামিন দারো আল্ল হুম আইন ভাই আ উজুবি কামিন আল্ল হুমাইনি আজুবিকামিং দার কি আল্ল হুমাইনি আজুবি কামিং দার কি আল্ল হুমাই আজুবি কামিন আল্ল হুমাইননি আ উজুবি কামিং দারহ আল্ল হুমাইননি আ উজুবি কামিং দারহ কী সাক আল হুমাইনি আ উজুবি কামিং দারো কী সাক আল্লো হুমাইনি আ উজুবি কামিন কী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শর্ক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শর্ক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শর্ক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশশাক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্ল হুমাইননি আ উজুবি কামিনিস আল্ল হুমাইননি আ উল জুবি কামিনিস আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আল্লো আ উজুবি কামিন দারো কিস সাক আল্লো হুমাইনি আ উজুবি আল্ল হুম আইনি আজুবি কামিন দারো কি আল্ল হুম আইনী আজু বিী কামিন দারো কি আল্ল হুমাইনি আজুবি কামিন দারো কি আল্ল হুম আইন আজুবি কামিন দারো

আল্ল হুমাইনি আ উজুবি কামিনিস আল্ল হুমাইনি আ উল জুবি কামিনিস আল্ল হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আলো হুমাইনি আ উজুবি কামিন দারো কী সাক আল্লো হুমাইনি আ উজুবি কামিনিস আল হুম আইনি আজুবি কামিন কিসাক আল্ল হুম আইনী আজুবি কামিন দারো কি আল্ল হুমাইনি আউজুবি কামিং দারো কি আল্ল হুমাই আউজুবি কামিন দারো কি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারাকিশ শাক। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আল্ল হুমাইনি আলজুবি কামিং দারহ কী সাক আল হুমাইনি আলজুবি কামিং দারো কী সাক আল হুমাইনি আলজুবি কামিং দারহ কী সাক আল্ল হুমাইনি আ উজুবি কামিং আল্ল হুমাইনি আলজুবি কামিং দারো কি